রহমানির রহিম। ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান সবাই? আমার এই ছোট ভাইটা এখন সূরা পড়তেছে। আপনারা দেখেন ও কি করতেছে এখন। আর যারা যারা লাইভে আসার চলে আসুন, কমেন্ট করে যাবেন আমার ভাইটির পড়াটা শুদ্ধ হচ্ছে না অশুদ্ধ হচ্ছে, মানে বয়স অনুমান যতটুকু লেখাপড়া, বয়স অনুমান যতটুকু লেখাপড়া করতে হয় আর কি, তা অনুযায়ী আপনারা সবাই কমেন্ট করে বলবেন ওর পড়ালেখা বা ওর যে সূরাগুলো বলতেছে ওগুলো শুদ্ধ হচ্ছে নাকি অশুদ্ধ হচ্ছে। সো, তো আপনারা শুনেন। কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিল ফালাক, বিল মালাক, শাররি গাসিকিন ইযা ওয়াকাব, নাফফাসাতিল উকাদ, শাররি হাসিদিন ইযা হাসাদ।
ওয়া মিন শাররি হাসিদিন।
শাররি হাসিদিন ইযা হাসাদ।
হাসিদিন, হা।
হাসিদিন ইযা হাসাদ। নাফফাসাতিল উকাদ, শাররি হাসিদিন ইযা হাসাদ।
বিসমিল্লাহ সুন্দর করে কও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিল ফালাক।
ফালাক নু কইলে এখন। কুল আউযু ফালাক বাদে কিতা?
কুল হুয়াল্লাহু আহাদ।
কও। সুন্দর করে কও।
আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল
হাম্মালাতাল হাতাব।
হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা
উড়া উড়া করস কেনে? আস্তে আস্তে কও, আস্তে আস্তে কও, আস্তে আস্তে। আউযুবিল্লাহ, বিসমিল্লাহ কও।
আউযুবিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআল ফাতহু, উলাইকা আল্লাযিনা ইয়াদউনা আফওয়াজা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ কইছো নি? বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া বাদে কিতা কইতা? ইজা বাদে কিতা? ইন্না আতাইনা। সুন্দর করে কও।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি শানিয়াকা হুয়াল আবতার।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
ইন্না শানিয়াকা হুয়াল আবতার। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, আনতুম ওয়ালা মা আ'বুদ, আনতুম ওয়ালা মা আ'বুদ, আনতুম
ওয়ালা আনা আবিদু।
ওয়ালা আ'বুদু মা আবাদতুম, আনতুম ওয়ালা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফাযালিকাল ইয়াদউল ইয়াতীম, ওয়া ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়া আল্লাযীনা আলাইনাহুম আল্লাযীনা হুম
আল্লাযীনা হুম।
আল্লাযীনা হুম ইউরাউনা
Thank you Saiful ভাই, আপনি কি বাসায় আছেন নাকি অন্য কোথাও ভাই? আপনি কি বাড়িতে চলে আসবেন না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাড়িত কোন দিন আইতে ভাই?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
ওকে, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আইলে দেখা হইব ইনশাআল্লাহ। আরাআইতাল্লাযী বাদে লিলা কও, লিলা। কালকে নু তো পাইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লিলা।
লিইলাফি কুরাইশিন, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। ফালইয়াবুদু।
ফালইয়াবুদু।
ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। আল্লাযী
আল্লাযী আতআমাহুম।
আল্লাযী আত'আমাহুম।
মিন
মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ।
মিন খাউফ। আলহামদুলিল্লাহ, আমার ছোট ভাইটা আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক কিছু ইনশাআল্লাহ পড়তে পারতেছে। আপনারা সবাই দোয়া করবেন। তুমি বড় হয়ে কি হবে?
হাফিজ।
কি হবে?
হাফিজ।
কোরআনে হাফিজ। সবাই দোয়া করবেন আমার ভাইটির জন্য, ওর যে মনের আশা আছে সেই আশাটা যেন আল্লাহ তাআলা আমাদেরকে পূরণ করেন। সবাই আমিন বলে যাবেন। যারা যারা ভিডিওটা দেখবেন, আমার ভাইটির জন্য দোয়া করবেন, ও যেন সবার মনের আশা পূরণ করতে পারে।
এখন সূরাগুলা পড়ছে তো এখন যারা যারা এই ভাইটার পড়াটা শুনবেন, যদিও ভুল হবে, ভুল হবে, ভুল না হলে তো হবে না, কারণ ছোটো বাচ্চা রয়েছে, সবগুলা তো আর শুদ্ধ করে পড়তে পারবে না। তো ও সূরাগুলা বলল, আপনারা যারা যারা দেখছেন ওর জন্য দোয়া করবেন, ওর জন্য আরও ভালো করে এবং সহি শুদ্ধভাবে যেন পড়তে পারে, এই আশা কামনা আপনাদের কাছে রাখি। আর এখন সূরা শেষ, এখন আমার ভাই এই বই পড়বে। বইগুলা মাদ্রাসায় ভর্তি হয়েছে, মাদ্রাসায় পড়ালেখা করে। সো ও এখন বই নিয়ে বসবে। তো সবাই সাথে থাকুন, পাশেই থাকুন। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য আশাগুলো পূরণ হয়। এখন বই বার করো, বই, বই। তোর বই ব্যাগটা নাও, বই ব্যাগটা দিয়ে বই ব্যাগ বা ওর বই বার করো। তোমার যেখান ইচ্ছা, তুমি তোমার কালকে যেগুলা পড়া দিছি, বার করো, বই বার করো। ওই যে বই বার করতেছে আমার ভাইটা। হ্যাঁ, সবাই সবাই ভিডিও, সবাই বেশি বেশি করে ভিডিওগুলা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন যদি ভালো লাগে ভিডিওগুলা। বাংলা বার করো, প্রথমে বাংলা। বাংলা, এটার নাম কি?
বাংলা।
বাংলা। ওই তো, ওই তো, ওই কিতা লেখা?
বাংলা।
বাংলা শিক্ষা। এ দ্বারা,
শিক্ষা।
এ দ্বারা।
দ্বারা।
হাতি ধরো। আর এ দ্বারা।
এ দ্বারা।
নুরানি।
নুরানি।
বাংলা।
বাংলা।
শিক্ষা।
শিক্ষা।
শিশু।
শিশু।
শ্রেণী।
শ্রেণী।
বুঝছো? ইখান কিতা বই? কি জাত বই?
বাংলা।
বাংলা বই। সুন্দর হইয়া।
এ, ও, সই। আগে কোন বলতাম?
কইয়া দাও, সুন্দর করে কইয়া দাও।
অ, আ, সই, দীর্ঘই, সৌ, দীর্ঘ, ই, এ, ঐ, ক, ঔ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সুন্দর করে বলো তো আবার।
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ উ, ই, এ, ঐ, শূন্য, ঔ।
এবার স্বরবর্ণের পরীক্ষা। হ্যাঁ, এবার এগুলো বলো তো।
এ, দীর্ঘ উ, সই, সৌ, দীর্ঘ ই, আ, ই, ও, শূন্য ক, ঔ, শূন্য ক, ঐ।
এটা কি? এটা কি?
ঔ।
এটা কি?
ঔ, শূন্য ক, ঐ।
আচ্ছা, এবার বলো তো, খালি ঘর পূরণ করো তো। খালি ঘরগুলা পূরণ করো। এগুলা, এগুলা। এখন কওছাইন তো, অ বাদে এই যে আপনারা হয়তো আমার ভাববেন যে, হ্যাঁ, এই তো, ওলা দাও, ওলা দাও, ওলা দাও, ওলা দাও। অ, এখানে কি বসবে?
আ।
কি বসবে?
আ।
এটা হ্রস্ব ই।
ই।
এখানে কি বসবে?
দীর্ঘ ই।
কি বসবে?
দীর্ঘ ই।
এখানে কি হবে?
দীর্ঘ উ।
এগুলো কি? হ্রস্ব ই।
হ্রস্ব ই।
এখানে কি হবে?
দীর্ঘ ই।
এনে কি হইব?
সৌ।
কি বসবে?
সৌ।
হ্রস্ব উ।
সৌ।
এখানে কি বসবে? কি বসবে?
দীর্ঘ উ।
এটা কি?
ই।
রি। এখানে কি বসবে?
এ।
এটা ওই।
ঐ।
এখানে?
শূন্য ক।
এখানে?
ঔ।
ঔ, এই তো, মাশাআল্লাহ। হ্যাঁ, এবার পড়া হবে এগুলা। এটা কি?
অ।
অতে কি?
অজু।
অজু। অতে?
অজু।
অতে?
অজু।
অতে?
অজু।
অতে?
অজু। অতে অজু।
আতে?
আল্লাহ।
আতে?
আল্লাহ।
আতে?
আল্লাহ।
আতে?
আল্লাহ।
আতে?
আল্লাহ।
হ্রস্ব ইতে?
কুরআন।
এটা কি? হ্রস্ব ই।
হ্রস্ব ই।
কি?
কুরআন।
হ্রস্ব ইতে ইলেম।
ইলেম।
ইলম।
ইলম।
এটা ইলম।
ইলম।
হ্যাঁ।
দীর্ঘ ই।
দীর্ঘ ইতে?
নামাজ।
ঈদগাহ।
ঈদগাহ।
নামাজ তো ঈদগাহ থাকি মানষে নামাজ পড়ইন। ঈদগাহ থাকি মানষে কিতা করইন?
নামাজ।
ঈদগাহ থাকি মানষে কিতা করইন?
নামাজ।
মসজিদো কিতা করইন?
নামাজ পড়ইন।
ঈদগাত কিতার নামাজ পড়ইন? ঈদর নামাজ। ঈদর নামাজ, বুঝছো নি? আর দীর্ঘ ইতে কিতা অইলো? ঈদগাহ। দীর্ঘ ইতে?
ঈদগাহ।
দীর্ঘ ইতে?
ঈদগাহ।
দীর্ঘ ইতে?
ঈদগাহ।
আচ্ছা, অতে?
অজু।
অতে?
অজু।
আতে?
আল্লাহ।
আতে?
আল্লাহ।
হ্রস্ব ইতে ইলম।
ইলম।
ইলম হবে না, এটা হবে ইলিম।
ইলিম।
দেখি।
ইলিম।
ইলমে দিন আগে ইলমে, হ্যাঁ, ইলম।
ইলম।
দীর্ঘইতে ঈদগাহ।
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
হ্রস্ব উতে উটো।
উটো।
হ্রস্ব উতে?
উটো।
হ্রস্ব উতে?
উটো।
হ্রস্ব উতে?
উটো।
হ্রস্ব উতে?
উটো।
ইউ কিতা?
সৌ।
ইউ কিতা?
সৌ।
হ্রস্ব উতে কিতা?
উটো।
হ্রস্ব উতে কিতা?
উটো।
হ্রস্ব উতে কিতা?
উটো।
জোরে কও।
উটো।
ইউ কিতা?
সৌ।
এটা কিতা?
সৌ।
এটা কিতা?
সৌ।
এটা কিতা?
সৌ।
এটা কিতা?
সৌ।
উটো।
উটো।
হ্রস্ব উতে?
উটো।
হ্রস্ব উতে?
উটো।
এটা কিতা?
দীর্ঘ।
এটা কিতা?
দীর্ঘ।
এটা কিতা?
দীর্ঘ।
দীর্ঘ উতে উষা।
উষা।
দীর্ঘ উতে?
উষা।
দীর্ঘ উতে?
উষা।
দীর্ঘ উতে কি?
উষা।
দীর্ঘ উতে কি?
উষা।
হ্যাঁ, কওছাইন। অতে কি?
অজু।
এটা কি?
অ।
এটা কি?
অ।
এটা কি?
অ।
অতে কি?
অজু।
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 এটা কি?
আ।
এটা কি?
আ।
আতে কি?
আল্লাহ।
আল্লাহ। এটা কি?
সই।
এটা কি?
সই।
হ্রস্ব ইতে? ইলম।
ইলম।
হ্রস্ব ইতে?
ইলম।
হ্রস্ব ইতে?
ইলম।
বই লাড়িয়ে না। হ্রস্ব ইতে?
ইলম।
হ্রস্ব ইতে?
ইলম।
এটা কি?
দীর্ঘই।
দীর্ঘই। এটা কি?
দীর্ঘই।
এটা কি?
দীর্ঘই।
জোরে কও, জোরে, জোরে।
দীর্ঘই।
এটা কি?
দীর্ঘই।
দীর্ঘইতে? ঈদগাহ।
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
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 আচ্ছা, এবারেরটা কি?
সৌ।
এটা কি?
সৌ।
এটা কি?
সৌ।
জোরে বলো, এটা কি?
সৌ।
এটা কি?
সৌ।
হ্রস্ব উ।
সৌ।
হ্রস্ব উতে উটো।
উটো।
হ্রস্ব উতে?
উটো।
হ্রস্ব উতে?
উটো।
হ্রস্ব উতে?
উটো।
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 হ্রস্ব উতে?
উটো।
উটো। তারপর কি?
দীর্ঘ।
তারপর কি?
দীর্ঘ।
এটা কি?
দীর্ঘ।
দীর্ঘ উ।
দীর্ঘ।
দীর্ঘ উতে কি? উষা।
উষা।
দীর্ঘ উতে কি?
উষা।
দীর্ঘ উতে কি?
উষা।
দীর্ঘ উতে কি?
উষা।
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 দীর্ঘ উতে কি?
উষা।
উষা।
উষা। উষা।
আচ্ছা, দীর্ঘ উতে?
উষা।
হ্যাঁ, এটা কি?
লি।
এটা কি?
লি।
রি দে। এটা কি?
টেকা।
রি।
লি।
এটা কি?
লি।
রিতে ঋণ।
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 টেকা তো গুটি আছে। এটা হইলো কিতা?
রি।
রি। এটা কিতা?
রি।
রিতে ঋণ।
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 কিতা কন?
ঋণ।
ঋণ। ইউ কিতা?
লি।
ইউ কিতা?
লি।
ইউ কিতা?
ঋণ।
ইউ অগু কিতা?
লি।
রি।
লি।
রিতে?
ঋণ।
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 এটা কি?
এ।
এটা কি?
এ।
এতে?
আল্লাহ তাআলা।
এবাদত।
ইবাদত।
এতে?
ইবাদত।
এতে?
ইবাদত।
এটা কি?
এ।
এটা কি?
এ।
এতে?
ইবাদত।
এগু কি?
এ।
এতে?
ইবাদত।
এতে?
ইবাদত।
এটা কি?
এ।
এটা কি?
এ।
এতে?
ইবাদত।
এতে?
ইবাদত।
এটা কি?
ওই।
ওইতে? ঐশী।
ঐশী।
ওইতে?
ঐশী।
এটা কি?
ওই।
ওইতে?
ঐশী।
ওইতে?
ওইতে।
ঐশী।
ঐশী।
ওইতে?
ওইতে।
ঐশী।
ঐশী।
এটা কি?
ওই।
এটা কি?
ওই।
ওইতে?
অতসী।
ঐশী।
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 ওইতে?
ঐশী।
ওইতে?
ঐশী।
ওইতে?
ঐশী।
এটা কি?
ওই।
ওইতে?
ঐশী।
ওইতে?
ঐশী।
এটা কি? এটা কি?
শনক।
এটা কি?
শনক।
এটা কি?
শনক।
এটা কি?
শনক।
সন্দুকতে? ওজন।
ওজন।
সন্দুকতে?
ওজন।
সন্দুকতে?
ওজন।
এটা কি?
শনক।
সন্দুকতে?
ওজন।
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 এটা কি?
শনক।
সন্দুকতে?
ওজন।
ওজন কিতা বুঝছো নি?
মাফ লয়।
হ্যাঁ?
মাফ লয়।
মাফ লইন, আচ্ছা। খ, অতে, এগু কিতা?
ঔ।
সন্দুক।
সন্দুক।
এগু কিতা?
সন্দুক।
সন্দুকতে?
ওজন।
ওজন কিতা?
মাফ লয়।
মাফ লইন নি? না মাফ দেইন?
দেইন।
মাফ দেইন। এগু কিতা মেশিন নি? হ্যাঁ?
না।
আচ্ছা, সন্দুকতে?
মেশিন।
সন্দুকতে?
মেশিন।
ওজন।
ওজন।
এগু কিতা?
সন্দুক।
সন্দুকতে?
ওজন।
ওজন। এগু কিতা?
ঔ।
এগু কিতা?
ঔ।
ঔতে?
ওষুধ।
ওষুধ না, ঔষধ।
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 ঔতে?
ঔষধ।
ঔতে?
ঔষধ।
ঔতে?
ঔষধ।
ঔতে?
ঔষধ।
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 খ, এটা কি?
অ।
অতে?
অজু।
এটা কি?
আ।
আতে?
আল্লাহ।
এটা কি?
রসই।
রসইতে?
কুরআন।
ইলম।
ইলম।
রসইতে?
ইলম।
রসইতে?
ইলম।
এটা কি?
দীর্ঘই।
দীর্ঘইতে? ঈদগাহ।
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
দীর্ঘইতে?
ঈদগাহ।
এটা কি?
দীর্ঘই।
দীর্ঘইতে?
ঈদগাহ।
এটা কি?
হ্রস্ব উতে উট।
হ্রস্ব উতে?
উট।
জোরে কইও, ইউ কিতা?
হ্রস্ব উতে উট।
ইউ কিতা?
হ্রস্ব উতে উট।
ইউ কিতা?
হ্রস্ব উতে উট।
ইটা কি?
হ্রস্ব উ।
হ্রস্ব উতে?
উট।
উটো।
উট।
এটা কি?
দীর্ঘ ঊ।
দীর্ঘ উতে?
উষা।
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 দীর্ঘ উতে?
উষা।
এটা কি?
দীর্ঘ ঊ।
দীর্ঘ উতে?
উষা।
উষা। এটা কি?
আজান দে।
ও, আজান দের, আজান দের। Sorry, sorry. Sorry guys, sorry guys. আমার ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আর যারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই একটু শেয়ার করবেন, যাতে ছোটো ছোটো বাচ্চারা ভিডিওটা দেখে ওর মতো আগ্রহী হতে পারে পড়ালেখার প্রতি, এই আশাই করি। আর যারা যারা ভিডিওটা দেখবেন আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ও যে কি একটা আপনাদের কাছে বলছিল, ওর যে মনের আশা যেটা, সেটা বলেছিল যেন কি হবে বড় হয়ে। আর তার জন্য সবাই দোয়া করবেন, যত আল্লাহ তাআলা ওকে তার মনের আশাটা যেন পূরণ করে, সেই আশায় রেখে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।